আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব তুমি আমি। আর মেলার স্পেশালিটি কী বলুন তো? ঘুগনি। হ্যাঁ, গরম গরম ঘুগনি। তো হ্যালো এভরিওয়ান, বাঙালি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকে বানিয়ে নেওয়া যাক গরম গরম ঘুগনি, তাও আবার মেলা স্টাইলে with a special secret masala. তো দেখতেই পেয়েছেন যার আমরা যেরম করি। তো মটর আর আলু নুন দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। জল দিতে ভুলবেন না, কিন্তু জল কিন্তু দেবেন। আমি 4টে সিটি দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রেসার কুকারের মাপ অনুযায়ী দেবেন। এরপরে আমি স্পেশাল মশলাটা বানাতে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক কী কী নিয়েছি। নিয়েছি 3টে শুকনো লঙ্কা, 2টো এলাচ, 2টো দারচিনি স্টিক আর 4টে এলাচ। উফ, হাঁপিয়ে গেছি গাইস বলতে বলতে। এরপরে দিয়ে দিলাম গোটা ধনে 1 চামচ, গোটা মৌরি 1 চামচ আর 2 চামচ জিরে। এরপরে খুব ভালো করে ভেজে নিচ্ছি। অল্প আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর এই মশলা যদি পুড়ে যায় আপনার ঘুগনি মেলা নয়, অন্যরকম খেতে হয়ে যাবে, ঘেঁটে ঘ হয়ে যাবে। তো চলুন এটাকে এবার গুঁড়ো করে নিই। গুঁড়ো হয়ে গেছে। তো এবার চলুন মেন কাজ করে নিই। তো কড়াই বসিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। অবশ্যই অবশ্যই সর্ষের তেলে করবেন। সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দেবো, মানে দু টুকরো করে। এরপরেই দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি। চিনি দিচ্ছি কারণ রঙের জন্য। চিনিটা হালকা ক্যারামেলাইজ হয়ে উঠলেই এতে আমি গোটা জিরে দিয়ে দেব। দেখুন ক্যারামেলাইজ হয়ে উঠেছে। এবার আমি গোটা জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 4টে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছিলাম, ওই পেঁয়াজটাই দিলাম। এরপর কিন্তু আমি এতে রসুন থেতো আর আদা বাটা ইউজ করব। আমি কিন্তু ঘুগনিতে সবসময় থেতো রসুন দিই, আপনারা দিয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো এরপরেই আমি এতে দিয়ে দেবো একটুখানি জল, না সরি কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। এরপর একটুখানি জল দিয়েছি। এরপর আমি এতে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা, মানে ওই লঙ্কা, হলুদ, জিরে, ধনে, জিরে ধনে গোটা নয় কিন্তু গুঁড়ো করে রাখা। এরপর একটু কষিয়ে নিয়ে এবার এতে দিয়ে দেবো আমি টমেটো সস। যেহেতু আমার কাছে টমেটো শেষ হয়ে গেছিলো, তো আমি টমেটো সস দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। আপনারাও টমেটো সস বা টমেটো দিতে পারেন। এরপর দিয়ে দিলাম আমার ফেভারিট নারকোল। নারকোল দিলে ঘুগনি খেতে যে আমার কী ভালো লাগে, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এরপর আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। মশলা ধোয়া বলতে আমি শিলে বেটেছিলাম, তাই শিল ধোয়া জলটা দিয়ে দিয়েছি। দেখেছেন আমি কত লক্ষ্মী, আজকালকার মেয়ে হয়েও শিলে মশলা বাটি। এরপরেই আমি সেদ্ধ করে নেওয়া আলু আর মটরটা দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে নাড়াতে থাকবো।
লো টু মিডিয়াম হিটে কিন্তু করছিলাম কাজটা। আলু কিন্তু দিতেই হবে, কারণ আমি বাঙালি। আমি বাঙালি মানেই কিন্তু আলু, আর বাঙালি is equal to আলু। কি যে যাই বলুন না কেন, বাঙালি is equal to আলু আমরা সবাই জানি। তো দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ফাইনাল জলটা দিয়ে দিয়েছি, মানে যতটা আপনি ঝোল পছন্দ করবেন ততটা। এবার খুব ভালো করে ফুটে উঠলে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর ভেজে রাখা ওই স্পেশাল মশলাটা। এই স্পেশাল মশলাটাই কিন্তু ঘুগনির প্রাণ। অবশ্যই এই স্পেশাল মশলাটা একবার ঘুগনিতে দিয়ে খেয়ে দেখবেন, তারপরে কিন্তু আমাকে thank you জানাতে কমেন্ট বক্সে অবশ্যই আসবেন। দেখেছেন ঘুগনি রেডি, চলুন সার্ভ করে নিই। দুটো বাটি সার্ভ করছি, কারণ আমি আর বাপি আছি বাড়িতে, আর তো কেউ নেই, তাই দুটো বাটি সার্ভ করে নিলাম। ঘুগনি মানেই স্যালাড গাইস। তো প্রথমেই আমি গাজর কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, লেবুর রস, স্পেশাল মশলা আর একটা করে নারকলের টুকরো দিয়েছি। টুকরো মানে স্টিকের মতো। দিয়ে দেওয়া কমপ্লিট। এবার একটু ধনেপাতা দিয়ে দিলাম। লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু। দেখেছেন ভালো লেগেছে তো? দেখুন কতটা সুন্দর হয়েছে। Like comment share and hype করে দেবেন। তো আজকের মতো।